শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তরঙ্গ শব্দের আরেকটা খুব গুরুত্বপূর্ণ টপিক। তো সে টপিকের আবার তিনটা ভাগ আছে। তো তিনটা ভাগগুলো কি কি আমরা একটু দেখি। সেই টপিক তিনটা ভাগটা হচ্ছে, একটা হচ্ছে তীব্রতা, একটা হচ্ছে তীক্ষ্ণতা এবং সর্বশেষটি হচ্ছে টিম্বার। তো প্রত্যেকটা নিয়ে আমরা একটু একটু আলোচনা করব আজকে। তো তীব্রতাকে আমরা ইন্টেন্সিটি বা আই দিয়ে নির্দেশ করি। তো আই এর খুব গুরুত্বপূর্ণ কিছু সূত্রের মধ্যে আমি আজকে দুইটা সূত্র নিয়ে আলোচনা করব। তো এই সূত্র দুইটা তোমাদের বইয়ে না থাকলেও তোমাদের জন্য এই সূত্র দুইটা জানা খুব জরুরি, এবং আমি চাইবো এই সূত্রগুলো তোমরা একটু তোমাদের যে বই আছে বইয়ের একটা পাশে কোথাও একটু লিখে রাখো, যেখানে তোমাদের চোখে পড়ে মতো। যেমন প্রথম সূত্রটা হচ্ছে I is equal to P by A। এখানে পি হচ্ছে শব্দের ক্ষমতা আর এ হচ্ছে ক্ষেত্রফল, এ হচ্ছে এখানে ক্ষেত্রফল। শব্দ সঞ্চালনের পথে প্রতি একক ক্ষেত্রফলে, প্রতি একক, ধরো এখানে আমি একটা ক্ষেত্রফল এ, একটা ক্ষেত্রফল বিবেচনা করলাম, এই একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে কি পরিমাণ শব্দ, কতটুকু শক্তিসম্পন্ন শব্দ পাস করছে সেটা বের করার, সেটার মাধ্যমে, সেটা হিসাব করার মাধ্যমে আমরা আই জিনিসটা হিসাব করি। অর্থাৎ এর মধ্যে দিয়ে যে পাস করে গেল, যে শব্দটা পাস করে গেল, তার ক্ষমতা কতটুকু সেটা প্রয়োজন হবে আমার, এবং এই এরিয়া, এই যে ক্ষেত্রফলটার মধ্যে দিয়ে যাচ্ছে সে ক্ষেত্রফলটার মান প্রয়োজন হবে আমার। এই দুটোকে ভাগ দিলেই কিন্তু আমি শব্দ বুঝতে পারবো যে ওই শব্দের ইন্টেন্সিটি কত। তো যখন আমরা কোনো একটা স্থানে দাঁড়িয়ে কথা বলি, ধরো আমি এখানে একটা বিন্দুতে দাঁড়িয়ে কথা বলছি, শব্দ কিন্তু চারপাশে ছড়িয়ে পড়বে। যদিও আচ্ছা শব্দটা যেহেতু আঁকছি প্রপার ওয়েতে আঁকা উচিত। শব্দ আমরা সবাই শব্দকে একটু তরঙ্গ হিসেবে আঁকতে পছন্দ করি, কিন্তু শব্দ আসলে তরঙ্গ আকারে তো এভাবে যায় না, শব্দ যায় এই তরঙ্গ আকারে, অর্থাৎ অনুদৈর্ঘ্য অনুপ্রস্থ। তো শব্দটা কিন্তু যে কোনো একদিকে যাবে না, শব্দটা সর্বত্র সমানভাবে ছড়িয়ে পড়বে, সমান তীব্রতা তীক্ষ্ণতা নিয়ে সে ছড়িয়ে পড়বে। তো আস্তে আস্তে যত সামনের দিকে যেতে থাকবে তত বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে যাওয়ার সময়, অথবা যদি একই মাধ্যমের মধ্যে দিয়ে যায় তাহলে সে চারপাশে যাওয়ার সময় তার তীব্রতা বা তীক্ষ্ণতা যত সময় যেতে থাকে তার আস্তে আস্তে হ্রাস পেতে থাকে আর কি, এবং যত দূরত্ব সে অতিক্রম করে তত তার ইন্টেন্সিটি আস্তে আস্তে হ্রাস পেয়ে যায়।
ঠিক আছে? তো এটা সব দিকে ছড়িয়ে পড়লো। আমি যখন একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলবো, আমার সামনে যে ব্যক্তি শুনতে পাবে, পিছনে সে ব্যক্তি শুনতে পারবে, ডানে বামে, ইভেন আমার উপরে যদি কেউ থাকে বা নিচেও কেউ থাকে, তারা কিন্তু শব্দটা সম্পর্কে একদম পরিষ্কার ধারণা পাবে এবং পরিষ্কার শুনতে পাবে। ঠিক আছে? তাহলে আমরা যদি চিন্তা করি একটা ম্যাথমেটিক্যাল প্রবলেমের রূপ, যে প্রশ্নটা হচ্ছে এরকম যে একটি উৎস থেকে 3.1416 into 10 to the power -4 joule শব্দ শক্তি উৎপন্ন হচ্ছে, শব্দ শক্তি উৎপন্ন হচ্ছে এবং সব উৎস থেকে 5 মিটার দূরত্বে এর তীব্রতার লেভেলটা নির্ণয় করতে বলেছে। কতটুকু দূরত্ব, একটা ডিস্টেন্স দিয়ে দিয়েছে 5 মিটার দূরে। আচ্ছা, এখন আমরা একটু কথাটা একটু বোঝার চেষ্টা করবো। একটু চিন্তা করো, আমি কথা বলছি, আমার চারপাশে, আমার সামনে, পাশে, উপরে, নিচে, সব জায়গায় সব ব্যক্তির কথাটা শুনতে পাচ্ছে। তার মানে আমি যখন কথা বলছি, আমার চারপাশে একটা গোলাকার একটা মানে গোলকীয় একটা মাধ্যমে, কিন্তু একটা মাধ্যমের গোল মানে একটা গোলক যদি চিন্তা করি আমার চারপাশে, ঠিক আছে, একটা বল যদি চিন্তা করি যে বলের কেন্দ্রে আমি আছি চিন্তা করি, আর আমার চারপাশে একটা বল আছে চিন্তা করো, তাহলে বল হচ্ছে গোলক শেপ। তাহলে কথাটা কিন্তু ছড়িয়ে যাওয়ার সময় একটা গোলক আকৃতির একটা এলাকাতে সে ছড়িয়ে পড়ছে, মানে সামনে পেছনে, সামনে পেছনে, পাশে, উপরে নিচে সব দিকে সে একটা কি সমান দূরত্ব বজায় রেখে একটা গোলক কল্পনা করো, ওই গোলকের মধ্যে দিয়ে শব্দটা ছড়াচ্ছে। সেজন্য আমরা আমাদের চারপাশে একটা গোলক কল্পনা করি যার ব্যাসার্ধ হচ্ছে r is equal to 5 metre. তাহলে গোলকের ক্ষেত্রফল কি হবে? গোলকের আমরা জানি গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র আমাদের জানা আছে A is equal to 4 pi r square. আচ্ছা, এখন এখানে বলছে প্রতি সেকেন্ডে 3.1416 into 10 to the power -4 joule শব্দশক্তি। তার মানে এটাকে আমরা লিখতে, এটাকে যদি আমি পি লিখতে যাই তাহলে আমার এখানে একটা পার সেকেন্ড দিতে হবে, এখানে কিন্তু আমাকে একটা পার সেকেন্ড দিতে হবে, অর্থাৎ এটা তখন হয়ে যাবে শব্দ শক্তি না, এটা শব্দের ক্ষমতা হয়ে যাবে, এটা হয়ে যাবে তখন 3.1416, যেহেতু আমাকে প্রতি সেকেন্ডে বলেছে তাহলে সেটা তখন হয়ে যাবে ওয়াট। ঠিক আছে, এবার এখান থেকে আমরা বের করে ফেলি যে আই কত হবে তার, I is equal to P divided by A, P এর মান দেওয়া আছে 3.1416 into 10 inverse 4 watt. আর যেহেতু আমি বলেছি আমার চারপাশে একটা গোলকের মধ্যে দিয়ে শব্দটা সঞ্চালিত হবে, সেহেতু আর এর মানকে 5 ধরে আমরা এখানের মধ্যে বসালাম 4 পাই আর স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি আমার আনসারটা কীরকম আসে, আনসার আসবে 1 into 10 to the power -6, একক দাঁড়াচ্ছে ওয়াট পার মিটার স্কোয়ার। এবং তোমরা জেনে রাখো তীব্রতার একক কিন্তু হচ্ছে ওয়াট পার মিটার স্কোয়ার, তীব্রতার এককই হচ্ছে ওয়াট পার মিটার স্কোয়ার। তাহলে এই গেল ইন্টেন্সিটি বের করার একটা সূত্র এবং তা সেই রিলেটেড একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, সবাই একটু দেখে নাও। আমরা এরপরে আরও একটা সূত্র নিয়ে আলোচনা করব। সূত্রটা হচ্ছে শব্দ সঞ্চালনের ক্ষেত্রে তীব্রতা হবে I is equal to 2 pi square rho F square A square V, 2 pi square rho F square A square V। এই সূত্রটা আমাদেরকে অবশ্যই সবাইকে একটু মনে রাখতে হবে এবং আমাদের বইয়ে অনেক সময় এই সূত্রটা অনেক ক্ষেত্রে এটা উল্লেখ থাকে না, তো আমরা কিন্তু এই সূত্রটাকে মনে রাখবো এবং বইয়ে লিখে রাখবো। এটা আমাদের বইয়ে নাই, কিন্তু বিভিন্ন গাইড বইয়ে দেখা যায় এই রোয়ের উপর একটা স্কোয়ার দিয়ে দেয়, কিন্তু শব্দের যে সূত্রগুলো আমাদের জানি যে শব্দের তীব্রতা কিন্তু এটা রো হচ্ছে এখানে মাধ্যমের ঘনত্ব, তো মাধ্যমের ঘনত্বের সমানুপাতিক, মাধ্যমের ঘনত্বের বর্গের সমানুপাতিক নয়, মাধ্যমের ঘনত্বের সমানুপাতিক, সেজন্য এখানে রো এর উপর স্কোয়ারটা হবে না, শুধু রো হবে। তাহলে এখান থেকে কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ দুটো তথ্য পাই। এক, অন্যান্য সকল কিছু যদি ধ্রুব থাকে তাহলে I is proportional to A square, অর্থাৎ বিস্তারের বর্গের সমানুপাতিক। এবং আরেকটা সূত্র পাই I is proportional to F square, অর্থাৎ কম্পাঙ্কের বর্গেরও সমানুপাতিক, বা যদি বাকি সকল রাশি যদি ধ্রুব হয়। তো এইটুকু জিনিস আমাদেরকে মনে রাখলেই আমাদের জন্য যথেষ্ট হবে। আচ্ছা, তাহলে এটা গেল শব্দের তীব্রতা রিলেটেড কথাবার্তা, মানে কোনো শব্দ কতটুকু জোরে হচ্ছে বা কতটুকু আস্তে হচ্ছে সেটা আমরা শব্দের তীব্রতা রাশিটার মাধ্যমে বুঝতে পারি। এবার হচ্ছে তীক্ষ্ণতা। তো তীক্ষ্ণতা ব্যাপারটা আমরা একটু দেখি যে কোনো শব্দ কতটুকু মোটা কতটুকু চিকন সেটা কিন্তু এই তীক্ষ্ণতা রাশিটার মাধ্যম থেকে আমরা বের করতে পারি। যেমন একজন পুরুষের গলা যে তীব্রতায় কাঁপবে, যদি একজন মহিলার গলা একই তীব্রতায় কাঁপে, কিন্তু দেখবে পুরুষের গলাটা খুব স্বাভাবিকভাবে, পুরুষের গলা যেহেতু তাদের যে স্বরতন্ত্রীটা আছে সেটা একটু মোটা হওয়ার কারণে বা ভোকাল কর্ডটা যদি একটু মোটা হওয়ার কারণে সে শব্দটা একটু মোটা শোনায়, আর নারীদের কণ্ঠ বা শিশুদের কণ্ঠ একটু চিকন শোনায়। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই দুটো জিনিসকে আলাদা করতে পারছি এই তীক্ষ্ণতা গুণটার জন্য। যদি দুটোটা তীব্রতা সমানও হয় তা আমরা তীক্ষ্ণতা গুণটার জন্য কিন্তু এই দুটো শব্দকে আলাদা করতে পারবো। আর টিম্বার, ঠিক আছে, টিম্বারকে অনেকে গুণ বা জাতীয় বলে। তো টিম্বার ব্যাপারটা কি, ধরো একটা শব্দের কম্পাঙ্ক হচ্ছে 320 হার্জ, একটা উৎস থেকে নির্গত হচ্ছে, আরেকটা উৎস থেকে 320 হার্জের শব্দই নির্গত হচ্ছে, কিন্তু দুইটার উৎস আলাদা আলাদা। ধরো একটা হচ্ছে গিটার, একটা হচ্ছে তবলা। আমরা নিশ্চয়ই পার্থক্য করতে পারবো যে কোনটা গিটারের শব্দ আর কোনটা তবলার শব্দ। তাহলে কিভাবে আলাদা করতে পারছি? যে বৈশিষ্ট্যের মাধ্যমে এগুলোকে আলাদা করা যায়। যেমন তবলার শব্দটা একটু ভারী টাইপসের হয় আর গিটারের শব্দটা একটু চিকন টাইপসের হয়, যেহেতু তারের কম্পন সেটা। তাহলে এই যে বিভিন্ন গুণের মাধ্যমে তাদেরকে আলাদা করা যাচ্ছে, সেই গুণটার নাম হচ্ছে টিম্বার। এটাকে গুণও বলে, জাতীয় বলে, গুণ বা জাতীয় বলতে পারে। তাহলে বিভিন্ন উৎস থেকে নির্গত শব্দকে আমরা যে বৈশিষ্ট্যের ভিত্তিতে, উৎস ভিত্তিতে আলাদা করতে পারি, সেই বৈশিষ্ট্যটাকে বলা হয় গুণ বা জাতি বা টিম্বার। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন একটা আমাদের যদি পরবর্তী টপিকটা নিয়ে আলোচনা করি, সে পরবর্তী টপিকটা হচ্ছে যেমন শব্দ দূষণ। তো শব্দ দূষণ সম্পর্কে আসলে বিশেষ কিছু বলার নেই, যে সাধারণত তোমাদেরকে একটু মনে রাখতে হবে যে আমরা 125 ডেসিবেল এরকম একটা শব্দ কিন্তু মানুষের শ্রবণ শক্তি অর্ধেক করে দেওয়ার জন্য যথেষ্ট। যেমন আমাদের যে কানের পর্দা থাকে, সে কানের পর্দা কিন্তু অত্যন্ত স্থিতিস্থাপক পর্দা দ্বারা তৈরি। হ্যাঁ, তো যখন শব্দটা উৎপন্ন হয়ে আমাদের কানের পর্দাকে অনুরণিত করে এবং সেটার মাধ্যমে ওয়েভ আমাদের মাথায় যায় এবং আমরা সেখান থেকে কিন্তু সেটা সম্পর্কে ধারণা পাই। তাহলে এখন একটা এমন শক্তিশালী শব্দ আমাদের কানের পর্দায় এসে আঘাত করলো যে কানের পর্দা কিছুটা কাঁপতে কাঁপতে ক্ষতিগ্রস্ত হলো, অথবা যদি ফেটেই যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা বধিরতা বা আমাদের ওই কান আমরা কম শুনতে পাবো। এবং এটার জন্য এই বধিরতাজনিত সমস্যার জন্য পৃথিবীতে কিন্তু সারা সারা বছর অনেক ধরনের রোড অ্যাক্সিডেন্ট জাতীয় জিনিসও ঘটে থাকে, বা সাধারণত বধির ব্যক্তিদের অনেক ধরনের মানসিক সমস্যাও হয়ে থাকে, আমরা জানি সেটা। তাহলে এই জিনিসগুলো সম্পর্কে আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে এবং মাথায় রাখতে হবে যে আমরা এমন কোনো প্রকারের শব্দ উৎপন্ন করব না যেটা অন্যের জন্য ক্ষতির কারণ হয়। কারণ শব্দের দূষণটা রোধ করা কিন্তু মানে বলতে গেলে অলমোস্ট আমাদের হাতের উপরে নির্ভরশীল করে। অহেতুক হর্ন দেওয়া বা অহেতুক রাস্তাঘাটে গোলযোগ তৈরি করা, উচ্চ শব্দে মাইক বাজানো, ঠিক আছে, উচ্চ শব্দে মাইক বাজানো অথবা উচ্চ কলরব সৃষ্টি করা, এই জিনিসগুলো কিন্তু কিছু ফ্যাক্ট আসে। আচ্ছা, আরেকটা কথা তোমাদের সাথে একটু আলোচনা করে রাখি, যেমন বিভিন্ন শব্দের ডেসিবেল এককে কিন্তু শব্দের তীব্রতাটা কীভাবে কেন নির্ণয় করা হয়ে থাকে। কারণ হচ্ছে ডেসিবেল হচ্ছে শব্দের তীব্রতার একটি একক, যেটি হচ্ছে বেল এককের 10 ভাগের 1 ভাগ, মানে 10 ডেসিবেলে সাধারণত এক বেল হয়ে থাকে। এবং এই বেল এককটা দিয়েও তীব্রতাটা নির্ণয় করা যায়। আমরা এটাও দেখেছি ওয়াট পার মিটার স্কোয়ার দিয়েও নির্ণয় করা যায়, বেল এককেও জিনিসটা নির্ণয় করা যায়। তাহলে ডেসিবেল হচ্ছে এমন একটা একক যে ডেসিবেলের সাহায্যেও কিন্তু আমরা সাধারণত এটা অবজেক্টিভে এসে থাকে, সেজন্য তথ্যটা দিয়ে রাখছি।
শব্দের তীব্রতাকে লগারিদম মানে লগ যে স্কেল আছে, লগ স্কেলের সাহায্যে যদি আমরা প্রকাশ করতে যাই তখনই সাধারণত ডেসিবেল এককটার কথা চলে আসে। তাহলে কোথাও যদি দেখো লগ স্কেলের কথা বলা হচ্ছে তখনই কিন্তু মাথায় রাখবে ওটার উত্তরটা এককটা হবে ডেসিবেল একক, ঠিক আছে? তো আজকে যে টপিকগুলো নিয়ে আলোচনা করা হলো সে টপিকগুলো আসলে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা টপিকগুলো বুঝতে পেরেছো এবং টপিকগুলো সম্পর্কে যেহেতু তোমাদের বইয়ে নেই, আমি চাইবো তোমরা সবাই জিনিসগুলো কালেক্ট করে একটু বইয়ে একসাথে কালেকশনে রাখো, যাতে কোনো পরীক্ষার আগে যাতে খুব দ্রুত তোমরা জিনিসটা দেখে ফেলতে পারো এবং তোমাদের এই ধরনের কোনো অবজেক্টিভ আসলে এত সমস্যা নয়। তাহলে সবাই ভালো থাকো। Thank you all.